হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? খুলনার মধ্যে আজকে আপনাদের সাথে এমন একটা শপের পরিচয় করিয়ে দিব যেখানে আসলে আপনারা চায়না প্রোডাক্ট থেকে শুরু করে সকল ধরনের অরিজিনাল প্রোডাক্ট পাবেন। তো আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব খুলনার মধ্যে আমাদের জনপ্রিয় একটা শপ, যেটা কিন্তু একেবারে স্কিন কেয়ার মানে অথেন্টিক প্রোডাক্টের জন্য অনেক বেশি পরিমাণে ভাইরাল, সেটা হচ্ছে আমাদের অবনিস কালেকশন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অবনিস কালেকশন পেজে কিন্তু বা শপে কিন্তু চলে আসছি। তো আপনাদের সুবিধার্থে আগে আমি আপনাদেরকে লোকেশনটা বলে দেই, দেন আপনাদেরকে কি কি কালেকশন আছে না আছে সেগুলো এক নজরে আমরা দেখিয়ে দিব। তো আমাদের এখানে কিন্তু অনেক টাইপের কালেকশন আছে। সো চলেন আগে আমরা লোকেশনটা জানি। খুলনার মধ্যে যারা চেনেন বা জানেন না তাদের জন্য আবারও নতুন করে বলে দিচ্ছি, আমাদের সব লোকেশন খুলনাতে কিন্তু দৌলতপুর বিএল কলেজ রোডে যে কলাপট্টিটা আছে ওখানে আসলে কিন্তু একেবারে ডান সাইডে তাকালেই আপনার দোতলায় কিন্তু অবনিস কালেকশনের শপটা পেয়ে যাবেন। তো আমি চলে আসছি অবনিস কালেকশন শপে। এবার চলেন আপনাদেরকে কি কি কালেকশন দেখানো যায়, মানে কি কি টাইপের কালেকশন আসলে আসলে আমরা এখানে পাবো সেগুলো দেখাই দিব। সো দেখেন, প্রথমে যখন ঢুকতে পাইছি অনেক অনেক কালেকশন কিন্তু আমরা দেখেছি। তো প্রথমে আমরা হিউজ পরিমাণে ব্যাগ, কি কি ব্যাগ আছে না আছে এক নজরে তো দেখাবোই কিছু কিছু করে। তো চলেন আরো কি কি কালেকশন আছে না আছে এই কালেকশন গুলো আমরা দেখে নেই। দেখেন জাস্ট এমন কোন মানে মেয়েদের এমন কোনো কালেকশন নাই যে আপনারা অবনিস কালেকশনে পাবেন না। মানে মেয়েদের মেকআপ আইটেম, স্কিন কেয়ারের আইটেম, ড্রেসের কালেকশন, ব্যাগের কালেকশন, ইনশাল্লাহ খুবই সুন আপনারা কিন্তু জুতার কালেকশনও পেয়ে যাবেন। তো চলেন, যেহেতু আমরা প্রথম সাইডে হচ্ছে ব্যাগের কালেকশন দেখেছি, তো আমরা প্রথমে একটু ব্যাগের কালেকশনের মধ্যে যাই। এখানে আসলে আপনারা অরিজিনাল ব্যাগের কালেকশন গুলাই পাবেন। ওকে, তো প্রথমে আপনাদেরকে দেখাই দিব এই যে খুবই সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। এগুলো কিন্তু অরিজিনাল কিন্তু চায়না প্রোডাক্ট, চায়না থেকে কিন্তু শিপমেন্ট করে কিন্তু তারপরে এগুলো নিয়ে আসা। এগুলো আসলে অনেক কালার এবং অনেক ভ্যারিয়েশন কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং আমাদের কাছে আসলে কিন্তু আপনারা অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। দেখা যায় সব এই টাইপের প্রোডাক্ট অনেক জায়গায় পান, তবে এগুলা কিন্তু আমাদের অনেক প্রাইস দিয়ে নিতে হয় এবং কোয়ালিটি তো কিন্তু সেম থাকে না। তবে আমাদের কাছে আসলে অরিজিনাল প্রোডাক্ট গুলা কিন্তু আপনারা পাবেন এবং আপনারা চাইলে কিন্তু প্রি অর্ডারও করতে পারেন। পুরো বাংলাদেশের মধ্যে আমি বলবো অবনিস কালেকশনই একটা শপ যেখানে আপনারা প্রি অর্ডার করলে কোনো রকম পেমেন্ট অ্যাডভান্স করতে হয় না। খুলনাতে কি বা বাংলাদেশের কোথাও এমন কোনো শপ পাবেন যেখানে আসলে প্রি অর্ডার করলে আসলে টাকা বা অ্যাডভান্স দিতে হয় না? আমার জানার মতে কোথাও পাবেন না, বাট অবনিস কালেকশন আপনাদেরকে সেই টাইপের হচ্ছে সুবিধা দিচ্ছে। ওকে, দেন এই যে কিউট কিউট আমরা ব্যাগ দেখি, এগুলো সবই আমাদের চায়না প্রোডাক্ট। কেউ যদি প্রুভ করতে পারে যে এগুলো চায়না প্রোডাক্ট না, তাকে কিন্তু আপনি যা ডিমান্ড করবেন, যেই অ্যামাউন্ট ডিমান্ড করবেন সেই অ্যামাউন্টের টাকাই কিন্তু আপনাকে দেওয়া হবে। যেহেতু আমাদের প্রোডাক্ট অরিজিনাল তাই কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু শিওরিটি দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমরা অনেক অনেক ব্যাগের কালেকশন পাচ্ছি, অনেক অনেক কালার ডিজাইন, মানে সবই আমাদের এখানে আছে। ওকে, তো বড় সাইজের ব্যাগ, ছোট সাইজের ব্যাগ, সব রকম সাইজেরও আছে।
আচ্ছা, এখানে আমরা কিছু বড় সাইজের ব্যাগ দেখাই দিই। এগুলা আসলে খুলনাতে বিভিন্ন জায়গা থেকে নিতে গেলে হিউজ পরিমাণে টাকা দিতে হয়, তবে আমাদের কাছে আসলে একেবারে অরিজিনালটাই পাবেন। হুম, মানে পানির দামে পাবেন। এই টাইপের একটা ব্যাগ কোথাও থেকে নিতে গেলে, তাও আবার চায়না প্রোডাক্ট নিতে গেলে আপনাদেরকে দুই হাজার, পনেরোশো, আঠারোশো দিতে হবে। বাট ট্রাস্ট মি, একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। যারা আমাদের থেকে একবার ব্যাগ নেবেন তারা জাস্ট ফিদা হয়ে যাবেন যে কি দামে অবনিস কালেকশন আপনাদেরকে কি টাইপের প্রোডাক্ট দিয়েছে। ওকে, আচ্ছা, ব্যাগের তো আমাদের এখানে হিউজ পরিমাণে অপশন আছে, তো আমি আপনাদেরকে এক নজরে দেখাই দিই। তো এখানে কিন্তু আমরা ব্যাগের অনেক অনেক অপশন পাবো। ইভেন এখানে আসলে কিন্তু মানে ছোট মায়েদের সাথে আসলে যে ছোট বাচ্চারা ফিরে যাবে এমন কিন্তু না, হ্যাঁ, এখানে কিন্তু আপনারা বাচ্চাদেরও কিন্তু কালেকশন পাবেন, বেবিরাও খুশি হয়ে যাবে সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাগ নিয়ে, খুবই সুন্দর। এগুলো আসলে কি জাস্ট বাচ্চারা কোথাও যাচ্ছে কিছু একটা নিতে পছন্দ করে ব্যাগ, মানে মায়েরা নিতে চায়, এর জন্য বাচ্চারাও নিতে চায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই টাইপের ব্যাগগুলো নিতে পারেন, খুবই নাইস। এগুলো কিন্তু সব চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে হবে, লোকাল কোনো প্রোডাক্ট নাই। ওকে, তো এখানে তো আমরা ব্যাগের কালেকশন দেখিয়ে দিলাম। ব্যাগের যেহেতু আরো অনেক অপশন আছে, ইনশাল্লাহ চেষ্টা করব অন্য কোনো ভিডিওতে আপনাদের দেখাই দেওয়ার। তো তারপরে দেখলাম এখানে আমাদের কিছু সুন্দর সুন্দর মানে থ্রি পিস বা ভাইরাল টু পিসের কিছু কালেকশন আছে। এগুলো বর্তমানে অনলাইন জগতের অনেক ভাইরাল। তবে এই যে যে কালেকশন গুলো আপনারা একেবারে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো আসলে অরিজিনাল দুবাই সিল্কের মধ্যে হবে, হ্যাঁ, অরিজিনাল দুবাই সিল্কের মধ্যে এত সুন্দর এবং ভাইরাল টু পিস গুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। অনেক ক্যাটাগরির আছে, যেই ক্যাটাগরির আপনার দরকার, যেই বাজেটের মধ্যে আপনার দরকার, সব রকম বাজেটের মধ্যে কিন্তু আপনারা অবনিস কালেকশন পেজে কিন্তু পেয়ে যাবেন। তো এখানে অনেক থ্রি পিস দেখালাম, আমরা আরেকটু এই পাশে ক্লোজলি আসি। এখানে আমাদের দিল্লি বুটিক্স থেকে শুরু করে কৃষাণের কুর্তি, সব রকম কুর্তি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন অবনিস কালেকশনে। এন্ড ঈদের কালেকশন হিসেবে আরেকটু ক্লোজলি আসে না, আপনাদের দেখাই দিই যে ঈদের কালেকশন হিসেবে আমাদের কত কত কালেকশন আসছে, অনেক কালেকশন আসছে এবং হিউজ অপশন আসছে। বর্তমানে মানে অনলাইন জগতে আমি দেখতেছি সব থেকে ভাইরাল যদি কোনো টাইপের ড্রেস হয় সেটা কিন্তু আমাদের চিনন জর্জেটের মধ্যে হবে। তো অবনিস কালেকশনে কিন্তু আপনারা অরিজিনাল চিনন জর্জেটের মধ্যে অনেক কোয়ালিটি পেয়ে যাবেন এবং অনেক অনেক ডিজাইনও পেয়ে যাবেন। হ্যাঁ, তো এই হবে আমাদের সুন্দর সুন্দর কিন্তু অরিজিনাল চিনন জর্জেটের। আরেকটা কথা বলি, এটা কিন্তু আমাদের চিনন জর্জেট না, এটা কিন্তু চিনন জর্জেট তো হবেই, স্টেপ চিননের জর্জেটের মধ্যে থাকবে। এটা আমাদের অরিজিনাল স্টেপ চিনন জর্জেট জর্জেটের মধ্যে থাকবে। তো এটার মধ্যে আমরা অনেক অনেক কালেকশন এবং অনেক কিছু পেয়ে যাব। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই দিই, এটা হচ্ছে আমাদের কটনের মধ্যে সব থেকে বেস্ট কোয়ালিটির যদি কোনো ড্রেস হয়, আমি বলবো নকশির এই ড্রেসগুলো। এগুলোর কাপড়ের কোয়ালিটি এত এত ভালো, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি তো থাকবে। ঈদে অনেকে থাকে না, বা অনেকেই থাকে যারা অনেক পার্টি টাইপের ড্রেস চায়, তবে জর্জেট ফ্যাব্রিক্স পছন্দ করে না, তারা চায় আমাদের কটনের মধ্যে সব রকম কালেকশন দিক। সো আপনাদের কথা বিবেচনা করে অবনিস কালেকশন কিন্তু একেবারে ভাইরাল কিন্তু আমাদের এই যে যে সুন্দর নকশি ড্রেসগুলো এগুলো নিয়ে আসছে। অবশ্যই এগুলোর অনেক অনেক কালার এবং অনেক অপশন পেয়ে যাব। সো এগুলো কিন্তু আমাদের থাকতেছে। এই যে কিন্তু আমাদের এই যে কিন্তু অপশন, ওকে, এখানে কিন্তু অনেক অনেক কালার পাবো। দেন এখানে কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর কিন্তু গঙ্গা ড্রেসও পাবো। এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই ভাইরাল। এবং আপনাদেরকে এবার কিছু আমরা বুটিক্স এর ড্রেসও দেখাই দিব। আচ্ছা, আপনাদেরকে এবার আমাদের ভাইরাল কিছু বুটিক্স, অরিজিনাল বুটিক্স এর ড্রেস দেখাই দিই। পুরো খুলনা সিটিতে আমরা একেবারে রেকর্ড করা দামে তো দিব এবং চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি যে এই ড্রেস আপনারা শুধুমাত্র অবনিস কালেকশন ছাড়া খুলনাতে অন্য কোনো শপে আর একটাও পাবেন না। যদি পান তাহলে আমি বলবো টাকা রিটার্ন। আজকে তো ভিডিওটা বা কালকে আপলোড করা হবে, এর পরবর্তীতে যদি কেউ কয়েকদিন পর গিয়ে ক্লেম করেন যে দেখেন আপু আপনারা তো বলেছিলেন যে কোথাও পাওয়া যাবে না, তখন পাওয়া যাচ্ছে। তবে এখন পর্যন্ত কিন্তু এই যে অরিজিনাল দিল্লি বুটিক্স গুলো যেগুলো আছে এগুলো কিন্তু আপনারা শুধুমাত্র আমাদের অবনিস কালেকশন পেজে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। খুবই সুন্দর এবং খুবই হাই কোয়ালিটির মধ্যে হবে। তো যেহেতু আমরা অনেক অনেক ডিজাইন দেখবো, অনেক অনেক অপশন দেখবো, আরো অনেক কালেকশন আছে সেগুলো দেখবো। সো এক লাইভে বা এক ভিডিওতে আপনাদের এত কিছু দেখাবো না। তো এক নজরে আমরা আজকের ভিডিওটা দেখাই দিচ্ছি যে আপনাদের কি কি ডিজাইন বা কি কি আছে। সো আমরা মেকআপের আইটেম, জুয়েলারির আইটেমও কিছু মেকআপের আইটেম এবং জুয়েলারির অপশনও অনেক অনেক আছে। আমি বলবো খুলনা সিটিতে যদি আপনারা এমন একটা শপ চান যেখানে আসলে আপনাদের সব রকম কালেকশন লাইক স্কিন কেয়ার এবং মেকআপের আইটেমগুলো অথেন্টিক পান, সেটার মধ্যে আমি বলবো অবনিস কালেকশন বেস্ট। আমরা ফেসের জন্য সব থেকে প্রোডাক্ট কিন্তু হচ্ছে বেশি প্রোডাক্ট বা স্কিন কেয়ারের আইটেম কিন্তু ফেসে অ্যাপ্লাই করে থাকি। সো অথেন্টিক প্রোডাক্ট ছাড়া কিন্তু সৌন্দর্য একেবারে বের হবে না। তো আপনাদের জন্য এখানে হিউজ পরিমাণে অপশন আছে। মেকআপের আইটেমগুলো এগুলো কিন্তু সবই আপনারা অরিজিনাল কিন্তু ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্ট গুলো আপনাদের কাছে পাবেন। এখানে আসলে আপনারা অরিজিনাল কিন্তু হচ্ছে মেকআপ আইটেম তো পাবেনই, হ্যাঁ, এবং রেকর্ড করা দামে কিন্তু আমরা দিব। যেই দামে আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ খুলনা সিটিতে কোনো পেজ আপনারা পাবেন না যে এই দামে দিচ্ছে। এন্ড এখানে কিন্তু আমাদের অনেক স্কিন কেয়ারেরও আইটেম আছে, একটু ক্লোজলি আসি আমরা। এখানে কিন্তু আমরা স্কিন কেয়ারের আইটেম পাবো, সেগুলা কিন্তু সবই অরিজিনাল। এগুলার বর্তমানে মানে থানাকা ব্যবহার করেনি এমন মেয়ে খুঁজেই পাওয়া যাবে না, এটার এত কার্যকারিতা। তবে এটার প্রত্যেকটা ভালো একটা জিনিস বের হলে সেটার একটা ব্যাড ইফেক্টও আসে, সেটা কি জানেন? বর্তমানে কিন্তু খুলনার অনেক আপুরা আছে, অনেক ভাইয়ারা আছে যারা কিন্তু এটা রেপ্লিকা বের করে সেল করতেছে অরিজিনাল দামে। তবে আমাদের কাছে আসলে মানে অবনিস কালেকশন শপে আসলে আপনারা একেবারে অরিজিনালটা পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে। তো এখানে কিন্তু আমাদের অনেক অনেক প্রোডাক্ট আছে এবং অনেক অনেক অপশন আছে। মানে ধরেন লাইক একটা ফেস ওয়াশ, ফেস ওয়াশের মধ্যে আপনারা লাইক পনেরো বিশ তিরিশ রকমেরও কিন্তু ফেস ওয়াশ আপনারা আমাদের কাছে পাবেন। সো অরিজিনাল প্রোডাক্ট গুলো নিতে হলে অবশ্যই অবনিস কালেকশনে আসতে হবে। এক নজরে কি কি আছে না আছে দেখাই দিলাম, ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা এত সময় হচ্ছে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।